একবার সেই মিডে।
হুম কাকু, এত চুকা তো নেই স্যার।
কও। হর হর।
কাকু, নতুন ফল নিয়েছেন
কও। এক খাবারে হুম হুম
এক খাবারে? নতুন ফল না এটা?
নতুন ফল, লিচু ফল, লিচু লিচু।
লিচু। দাম কিরকম?
দাম এই জেডি নিলি বিশ টাকা।
এক মোটা বিশ টাকা।
হ্যাঁ, তোমার হিসাবে দাম একটু বেশি চানাক চাল, কম করে চাইলাম।
কয়টা আছে? কম করে চালান।
হুম,
কয়টা আছে? কয়টা আছে?
এ বিশ টাকা, একুশ টাকা, পঁচিশ টাকা
ব্যক্তি হবে না?
ব্যক্তিরা ভাই, ছোটো বড় ছোটো বড় দেয়া
তাহলে এক একটার বাকি কয়টা করে বললো?
ওটা তো হিসাব করি নাই।
তাহলে কোন বিশটা, একুশটা, বাইশটা আওরা করা ছোট বড় মিলে তার মানে বানাইছেন।
বিশ টাকা হাওড়া করা আছে, মিলাই বান্ধিছি বিশ টাকা
কত করে কইলেন? মিঠা আছে তো?
একবার সেই মিডিয়া।
সেই মিঠা না?
হুম, মিডিয়ার বিরাট গ্যারান্টি।
যদি আবার মিঠা না হয়?
মিটাবো মিটাবো, আমি খাই আনছি।
হ্যাঁ, খাই আনসান?
হ্যাঁ, একেবারে
যে না আনসান এমনি খাইছেন কি না অন্য খাইছেন?
এই নেই খাইছি।
এটা খাই দিহি
খাও,
না আবার পয়সা জানাবো।
খাইলে তো পয়সা দেন রাখবো,
একটা খামো, একটা খামো, একটা খালি পয়সা জানাবো না। না
একটা খাইলে দুইটা দেন রাখবো।
এমনি খাই চেক করি দি মিঠা আছে না নাই।
আমি তো কইলামই সেই মিডিয়া একবারে
মিঠা থাকলে কেন নিমু, মেলাডি নিমু। তাহলে একটা বাই খাই।
যদি খায় মিডা নাগে তাহলে তিনটা দেন রাখবো একটা।
হ্যাঁ হ্যাঁ বলে তাহলে মেলাডি কিনবো বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা আগে দিয়ে না আমার তোমার সবাই যাত যাত
নিলাম গেলে একটা হয়েছে না গো, কিনবো কাস্টমার আগে দেখে না না কি বা যাত্রা করি নাই।
যাত্রাই করি নাই না।
কাকু,
হুম, একবার সেই মিডে।
হুম কাকু, এত চুকা তো নেই স্যার।
কও। হর হর।
এটা না গোড়ার গোড়া দিলে গোড়া তিন ফাল দিব।
বেড়া লেচু ফল কিনবার নিয়ে গেছে, যাও ধরো, যাও তোমার খানা না যাও।
জামকে দেওছেন চুকা তাই হার কয় মিঠে তা তা আমি খাইলাম এটা চুকা নাই গিয়া।
বেড়া বেড়া আমি না খাই আনছি,
এটা খাই দিন একটু চাটুন দেন।
তোমার কাছে তো আনাবো মাংনা মাংনা তো মাংনা তো সুকা তো নাকবই।
হ্যাঁ মাগনা তা চুকা তা চুকা নাকবো।
বেড়া আমি পয়সা দেন নাকবো দেখে এখন মানে এটা হয়েছে ওটা হয়েছে।
চুকা তা নিয়েছে ফালতু বেড়া
যাও হরো দাও, তুমি হরো না দিকা, পয়সা দাও, দুইটা দাও।
ঘুর মুখে কে দুইটাই দিমু।
ওই ওই যে লেচু ফল খাইছ না, তুমি দুইটা দাও।
চুকা তাই না মিঠার কথা কইলেন কে? কে আছেন মিঠা তাই মিঠা তা না বাদ চুকা টানছে।
ওই বেড়া আমি না খাই কি তোমার কাছে?
এটা খাই দেখুন, বিশ্বাস না হয় আগরুন চুকা চুকা এটা
আমি খাইছি, আমি খাইছি, আমি আমি খাবার তো লিয়েছি, খাইতে খাইতে যা।
এই আর একটা দিন যে খাই দেখি ওটা কি বানাই
আই বেড়া তুমি হারো। আরে বেড়া পয়সা দেখি না খাও নাই, তেমন করে তুমি মাগনা খাওয়া বসেছে নাকি?
দমুক দেয় মাগ না খাম কে
ও তুমি কিনে খাও না, না মাগনা খাওয়াটা তোমার চিনা সার দিছি।
আর আরেকটা দিন দি খাই দেখি
আর তুমি ওড়ো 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 ওড়ো
মেলাটি কিনতাম গোল।
না, তোমার কেন না না তো তোমার না কাস্টমার আমার চিনা শেষ হয়ে গেছে।
আচ্ছা কাকু না আঙ্গ বাড়িতে পাঁচজন মানুষ আর পাঁচটা দিন নিয়ে যায় বাড়িতে।
যদি মিটার কথা কয় তাহলে আবার হেরে কিনবেন নাকি?
হুম তার মানে মাগনা দিয়ে দিব।
পাঁচটা দেন।
তাহলে চোখ একটা উঠাইয়া বাড়িতে ভয় দিয়ে এক জমলা দিয়ে দিল।
না গোটা কই নাকি, তার মানে আঙ্গ বাড়িতে পাঁচজন মানুষ, পাঁচটা নিয়ে যাবো।
কে? হ্যাঁ পাঁচজন মানুষ হ্যাঁ নিয়ে গেলা।
যদি কয় মিটার নাকি তাহলে কিনবেন নাকি আমু?
ওই তোমার এখন না না চোখ একটা উঠাই দিয়ে যে বাড়িতে বহাইয়া দুই জমলা এমনি এমনি দিয়ে দিল।
হ্যাঁ ভালো বুঝে কিনবেন নাকি?
তাই ধরো
চুক্কা নাকি চুক্কা ফালতু বেড়া।
বেড়া বেড়াতে বেড়ারও বেশি ভাগ, তার মানে পয়সা দিয়ে কিনো নাকবো, এখন পয়সা দিয়ে নাকবো, এখন চুকা
ও কবে এমনি কিনছি, কবে এমনি কিনছি দেখছেন আমারে?
তো তুমি যে সবাই কইতেছ যে পাঁচটা মাগনা দিয়ে দাও,
চুকা নাকি দিকে নিম না, বাড়তে খাই দেব না কোনা, বাড়তে না যামু
চোখ একটা উঠাইয়া বাড়িতে দিনে বহাই দেয়া দুই জমলা এমনি দিয়ে দিল, পয়সা না হোক আবার।
এমনি দিয়ে দিল। তাহলে এমনিতে এ ভাই দেখারু এমনি দিয়ে দিন দুইটা দুইটা দেন, বেশি জানি তো।
তাই ধরো তুমি ধরো দুটো দিয়ে দাও। বেড়া বেড়া যখন পয়সা দেয় না ওদিকে নানান বাহানা, চুকা না গে চুকা না তাহলে সে ফালাই দিবা,
এটা তো লিচু না বিচি না দিহি
চুকা না তাহলে সে ফালাই দিবা, তুমি খাবার তালিয়ে চাও
বিচি বাড়ালো গে
এমনি করে কয়দিন কয়দিন খাবা মাসের তা?
বিচি এনে হারে কয় লিচু আনছি।
তাই তুমি হারো সন্ধ্যে দাও, লেসুর বেশি থাক না,
এই যে বিচি, এই যে বিচি, কালা বিচি, দলা বিচি হইলে তাও মানে তো কালা কালা বিচি কিনবো না,
তুমি যাচ্ছেন দিকে হারো,
কালা বিচি আলা তা কেরা কিনবো?
তোমার না লাইতে পারে না কিরে খাবার দেয় মাসের তা, পয়সা পয়সা দেয় না বেটা না।
আ খাম না, আনার তা খাম না, এই যে ঘুরাইতে যাম কইলে এখন।